সকালে এসছি মাঠে কুমড়োর ফুল ছোঁয়াতে। এই দেখুন পেঁপে গাছের নিচে কুমড়ো গাছ বসানো আছে, এতে বিশাল কুমড়ো হয়েছে। না ছুঁইয়ে দিলে কুমড়ো হয় না, এই যে ওই জন্য এসছে কুমড়োর ফুল ছুঁইয়ে দিতে। পুরুষ ফুলগুলো মেয়ে ফুলের উপরে লাগিয়ে দিলে কুমড়ো হবে। এতে এই ক্ষেতে দু রকমের কুমড়ো আছে বন্ধুরা। এই একটি কুমড়ো, এটা সাদা কুমড়ো। এই দেখুন আর একটা, এই দেখুন। এই গাছে বীজ পেঁপে রাখা হয়েছে। বীজ পেঁপেগুলো ওই যে কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে পাখি না খেয়ে ফেলে। সবুজ ক্ষেত কত সুন্দর লাগছে দেখুন, দেখলে চোখ জুড়িয়ে যাবে।
পেঁপে ক্ষেতের মধ্যে কুমড়ো দেখেন বন্ধুরা, দুরকম জাতের কুমড়ো বসানো আছে এতে। এটা চাঁদা ভাকড়া আর একটা সাহেব কুমড়ো।
এই একটা পেঁপে জড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে পাখিতে না খেয়ে নেয়।
দেখেন এটা সাহেব কুমড়ো। কুমড়োর এই পুরুষ ফুলগুলো, এগুলো পুরুষ ফুল, এগুলো এরকম ছিঁড়ে এই পরাগটা মেয়ে ফুলের এতে লাগিয়ে দিতে হয়। তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা মেয়ে ফুল, এটা পরাগটা মিলন করে দিলে কুমড়োটা একটা মিস হবে না। এই মেয়ে ফুলের এই পিছনে এই কুমড়োর জালি থাকে, এই যে কুমড়ো, এই কুমড়োটা আর মিস হবে না। চাঁদা পাকড়া কুমড়ো, শীতের কুমড়ো এগুলো।
আমার এই কোদাল 200 টাকা চুরি হয়েছে,
এখানে একটা সাহেব কুমড়ো,
বুঝলি? এই কোদালটা তোর হাতে যেটা রয়েছে ওটা হাবিস হয়ে যাচ্ছিল। আজ এসে ঝগড়া করছিল মানে বুঝতে পারছা? হ্যাঁ না, ঝগড়া করছিলাম বলে পাড়ায় আবার করতে গেলে কোদাল রেখেছিস, ওইটাই কোদাল পাওয়া গেছে।
এই যে এরকম করে দিলে একটা কুমড়ো মিস হবে না।
তোমার টাকাটা লে কাজ করতেছে পাড়া মাঠে। আমি তো ডাইরেক্ট বলি, বলবেন হুর বা সেটা বাড়িতে কোথায় নিয়ে
বন্ধ কর। এটা ফুটবে, পরশু দিন ফুটবে।
এর আগে কফি তুলে দেওয়া চারটে ছোট ছোট কোদাল তিনটে, ওই ছোট মালগুলো বের করি।
এটা সাহেব কুমড়ো।
হ্যাঁ, কত টাকা একটা কোদাল।
পেঁপে ক্ষেতের মধ্যে শীতকালে হবে,
আমি ওই কোদালগুলো কিনে নিলাম 20 টাকা করে। ছটা কোদাল কিনেছিলাম 120 টাকা।
এরপরে আবার এই কুমড়ো উঠে গেলে আবার সব পেঁপের ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। এতে শীতকালে একটু পেঁপে কম হয় গাছে। এটা কালকে ফুটেছিল।
ওই বড় কোদাল টাকা
দেখ,
বড় কোদালগুলো আজকে তো একটা দুটো টাকা আমাদের হাজির করতে
দেখা জালি মারি।
আমাদের এখানে প্রত্যেকটা চাষি পেঁপে ক্ষেতের নিচে ওই আরেকটি ফসল চাষ করে নেয়।
এটা আমার বাড়ি আনবে, ও 3-4 দিনের মধ্যে মাপ দেবে আমার কাছে।
উপরে পেঁপে থাকবে, নিচে আরেকটি ফসল। এই দেখুন, এইটা তো আমরা কুমড়ো করেছি। আমাদের আর একটা ক্ষেত আছে, তাতে কপি রয়েছে। আমাদের পাশে আরেকজন একটা ক্ষেত আছে, তাতে বিন করেছে। আপনাদের দেখাবো একদিন, বিন চাষ করেছে। নিচে এই চাষ থাকলে পেঁপে গাছের খুব একটা ক্ষতি হয় না। আর এই শীতকালে এমনি পেঁপের একটু ফলন কম থাকে বলে এখানকার চাষিরা এই পেঁপে ক্ষেতের ভিতরে আর একটি ফসল ফলিয়ে নেয় নিচে। পেঁপে ক্ষেতের নিচে এই যে আর এক রকমের ফসলের চাষ হয়েছে, আপনাদের কেমন লেগেছে দেখে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন।
এই যে কুড়ো কুড়োগুলো আছে, যে পরাগ, এটা এতে লাগিয়ে দিতে হবে। দেখেন।